আচ্ছা, আমরা জানি যে মার্কিন যুক্তরাষ্ট্রের আইনসভা হলো দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা, যার উচ্চ কক্ষের নাম সিনেট, নিম্ন কক্ষের নাম হলো হাউস অফ রিপ্রেজেন্টেটিভ। আবার যখন মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচন হয় তখন আমরা দেখি আবার সিনেট নির্বাচন হয়, হাউস অফ রিপ্রেজেন্টেটিভ নির্বাচন হয়, আবার প্রেসিডেন্ট নির্বাচন হয়, আবার দেখি আমরা ইলেক্ট্রল কলেজ নামেও একটা বিষয় আছে। তো আসলে বিষয়টা কি, মানে কোনটার সাথে কি সম্পর্ক, ইলেক্ট্রল কলেজ কারা, হাউস অফ রিপ্রেজেন্টেটিভের যারা মেম্বার তারা কারা, আবার সিনেট মেম্বার কারা, সবাই কি একজন নাকি সবাই আলাদা আলাদা ব্যক্তি? আবার প্রেসিডেন্ট কিভাবে নির্বাচিত হয়, প্রেসিডেন্টকে কারা নির্বাচন করে, সিনেটের লোক নির্বাচন করে নাকি হাউস অফ রিপ্রেজেন্টেটিভের লোক নির্বাচন করে নাকি ইলেক্ট্রল কলেজের লোক নির্বাচন করে? আচ্ছা, যদি ইলেক্ট্রল কলেজের যারা সদস্য আছে তারাই যদি নির্বাচন করে, তাহলে এই ইলেক্ট্রল কলেজের মেম্বারদের আর কি কাজ আছে, মানে তারা নির্বাচন করার পরে তারা কোথায় যায়? অনেক প্রশ্ন কিন্তু আপনাদের মনে এই সংক্রান্ত বিষয়ে থাকতে পারে। আমি আজকে সবগুলো প্রশ্নের উত্তর ইনশাল্লাহ দিয়ে দিব এবং এই বিষয়টা একদম ক্লিয়ার হয়ে যাবে। দেখুন, মার্কিন যুক্তরাষ্ট্রের যেদিন প্রেসিডেন্ট নির্বাচন হয় সেদিন মূলত এই তিনটা বিষয়ের নির্বাচন হয়। একটা হলো সিনেট, একটা হলো হাউস হাউস অফ রিপ্রেজেন্টেটিভ, আর একটা হলো ইলেক্ট্রল কলেজ, যেটা হলো মূলত প্রেসিডেন্ট নির্বাচন। এখন সিনেটের সদস্য আছে হলো একশো, হাউস অফ রিপ্রেজেন্টেটিভের সদস্য হলো চারশো পঁয়ত্রিশ এবং ইলেক্ট্রল কলেজের সদস্য হলো পাঁচশো সত্তর। মার্কিন যুক্তরাষ্ট্রে যখন নির্বাচন হয় তখন কিন্তু একজন নাগরিককে তিনটা ভোট দিতে হয়, তিনটা ভোট, এবং কেউ কিন্তু সরাসরি প্রেসিডেন্টকে ভোট দেয় না। যেমন আমরা জো বাইডেনকে দেখছি, ডোনাল্ড ট্রাম্পকে দেখছি না। মার্কিন যুক্তরাষ্ট্রের কোনো নাগরিক কিন্তু ওই জো বাইডেন কিংবা ডোনাল্ড ট্রাম্পকে ভোট দেয়নি, এমনকি ডোনাল্ড ট্রাম্প এবং জো বাইডেনও কিন্তু তারা নিজেদেরকে ভোট দেয়নি। তাহলে তারা কাদেরকে ভোট দিয়েছে, এই জিনিসটাও ক্লিয়ার করে দিব। তো বেসিক্যালি আমি আগে সিনেট ইলেকশন থেকে আসি বা সিনেট নির্বাচন থেকে আসি। মার্কিন যুক্তরাষ্ট্রের টোটাল অঙ্গরাজ্য রয়েছে হলো পঞ্চাশটা। এই পঞ্চাশটা অঙ্গরাজ্যের প্রত্যেকটা অঙ্গরাজ্যে দুইজন করে সিনেট মেম্বার থাকে। মানে প্রত্যেকটা অঙ্গরাজ্যে কয়জন করে সিনেট মেম্বার থাকবে? দুইজন করে সিনেট মেম্বার থাকবে। সিনেট জিনিসটা কি? মার্কিন যুক্তরাষ্ট্রের আইনসভার যে উচ্চকক্ষ, সেই উচ্চকক্ষের নাম হলো সিনেট। সিনেটের কিন্তু পর্যাপ্ত ক্ষমতা আছে এবং হাউস অফ রিপ্রেজেন্টেটিভ এবং সিনেটের ক্ষমতার ভিতরে যে ব্যালেন্স সে বিষয়েও আলোচনা করব। তো এখন এখানে একটা বিষয় বুঝতে হবে যে মার্কিন যুক্তরাষ্ট্রের বলা যায় যে জর্জিয়া খুব ছোট একটা অঙ্গরাজ্য, ফ্লোরিডা এটাও মোটামুটি একটা ছোট অঙ্গরাজ্য, কিন্তু যদি আমি বলি ক্যালিফোর্নিয়া, এটা কিন্তু একটা বিশাল অঙ্গরাজ্য। ক্যালিফোর্নিয়া কিন্তু বিশাল একটা অঙ্গরাজ্য। এখন যেহেতু মার্কিন যুক্তরাষ্ট্রের সিনেট প্রতিনিধিত্ব করে হলো অঙ্গরাজ্যের উপর ভিত্তি করে, মানে প্রত্যেকটা অঙ্গরাজ্য থেকে দুইজন করেই সিনেট সদস্য থাকবে, তাই যদি কোনো একটা অঙ্গরাজ্য বিশাল বড় হয় সেখানেও দুইজন, আবার যদি কোনো একটা অঙ্গরাজ্য ছোট হয় কম্পারেটিভলি তাহলে সেখানেও কিন্তু দুইজন, মানে প্রত্যেকটা অঙ্গরাজ্য থেকে দুইজন করে সিনেট সদস্য মার্কিন যুক্তরাষ্ট্রের আইনসভায় কিন্তু যেতে পারবে। তাহলে এই বিষয়টা আশা করি বুঝতে পারছেন। এখন এই সিনেট নির্বাচনটা হয় কবে? যেদিন মার্কিন যুক্তরাষ্ট্রের এই যে প্রেসিডেন্ট নির্বাচন হয় ওই দিন কিন্তু সিনেট নির্বাচনও হয়। সিনেটের জন্য একটা করে ভোট দিতে হয়। ওকে, এবার house of representative, house of representative কারা? হাউস অফ রিপ্রেজেন্টেটিভকে যদি আপনি বুঝতে চান তাহলে বাংলাদেশের যে এমপি ইলেকশন যেমনটা হয় না, অনেকটাই ওরকমই। মানে আমরা যেমন এমপি ইলেকশন যেমন এমপিকে ভোট দিই, এমপি নির্বাচন করি বিভিন্ন আসন থেকে, ঠিক হাউস অফ রিপ্রেজেন্টেটিভও কিন্তু ওইভাবেই ইলেক্টেড হয়। এখন এইখানে আবার একটা বিষয় আছে, হাউস অফ রিপ্রেজেন্টেটিভের যে সংখ্যা অনুপাত, এটা কিন্তু সিনেটের মতো করে বিন্যস্ত করা না বা ভাগ করা না, এটার ভাগ করা বা বিন্যস্ত করা সিস্টেমটা আলাদা। যেমন ক্যালিফোর্নিয়া, ক্যালিফোর্নিয়া হলো যুক্তরাষ্ট্রের সব থেকে বড় অঙ্গরাজ্য। এই ক্যালিফোর্নিয়াতে কিন্তু সব থেকে বেশি হাউস অফ রিপ্রেজেন্টেটিভ আছে, আবার এই ক্যালিফোর্নিয়াতে কিন্তু সব থেকে বেশি এই ইলেকট্রাল কলেজও আছে। তো যেহেতু বড় অঙ্গরাজ্য, সেখানে হাউস অফ রিপ্রেজেন্টেটিভ বেশি। আবার যদি আমি জর্জিয়া বলি, ফ্লোরিডা বলি, তাহলে এগুলো কিন্তু তুলনামূলকভাবে ছোট অঙ্গরাজ্য। তো এই ছোট অঙ্গরাজ্যে আবার হাউস অফ রিপ্রেজেন্টেটিভ কিন্তু কম। এখন এখানে একটা বিষয় একটু বুঝতে হবে যে সিনেটে দুইজন হলো, আবার যে বড় অঙ্গরাজ্য আছে সেখানে আবার হাউস অফ রিপ্রেজেন্টেটিভ অনেক বেশি, কিন্তু সিনেট সংখ্যা কেন বাড়ায়নি? এটা মূলত একটা ব্যালেন্স। ব্যালেন্স মানে যেন এই মার্কিন যুক্তরাষ্ট্রের আইনসভায় প্রতিনিধিত্বের জন্য একটা ব্যালেন্স থাকে। এই জিনিসটা করার জন্য মূলত এই যে সিনেটে প্রত্যেকটা অঙ্গরাজ্য থেকে দুইজন, হাউস অফ রিপ্রেজেন্টেটিভের ক্ষেত্রে বড় অঙ্গরাজ্যের ক্ষেত্রে বেশি, ছোট অঙ্গরাজ্যের ক্ষেত্রে কম করা হয়েছে। আচ্ছা, এখন এইখানে মোস্ট ইম্পর্টেন্ট যে বিষয় সেটা হলো ইলেক্ট্রল কলেজ। আমরা অধিকাংশ সময় ইলেক্ট্রল কলেজ জিনিসটা বুঝি না, এবং এইখানে আমি খুব ড্যাম শিওর যে অধিকাংশ মানুষই এই ইলেক্ট্রল কলেজ জিনিসটা বোঝে না। মানে তারা জানে যে মার্কিন যুক্তরাষ্ট্রের ইলেক্ট্রল কলেজ রয়েছে পাঁচশো সত্তরটা, কিন্তু আসলে যে ইলেক্ট্রল কলেজ জিনিসটা কি, এই জিনিসটা অধিকাংশ মানুষই কিন্তু জানে না। তো আমি আজকে এই জিনিসটা ক্লিয়ার করে দিচ্ছি। ইলেক্ট্রল কলেজের জন্য যে নির্বাচনটা হয় বা যারা ইলেক্ট্রল কলেজ হিসেবে ইলেক্টেড হয় তাদের কিন্তু বলা যায় দায়িত্ব থাকে একদিন, মানে তারা কিন্তু একদিনের জন্য নির্বাচিত হয়। মানে একদিনের জন্য নির্বাচিত হওয়া মানে কি, মানুষ ভোট দেয় হলো প্রত্যেকটা আসন থেকে, প্রত্যেকটা অঙ্গরাজ্য থেকে ইলেক্ট্রল কলেজের যিনি প্রতিনিধি, মানে যিনি প্রেসিডেন্টের প্রতিনিধিত্ব করেন, যেমন জো বাইডেন বা ডোনাল্ড ট্রাম্পের একজন প্রতিনিধি, সেই প্রতিনিধি তার যে এলাকা আছে, তার যে আসন আছে, সেখানে ইলেক্ট্রল কলেজ হিসেবে তিনি প্রার্থিতা করবেন। তো তিনি যদি জয়ী হয়, তো তিনি জয়ী হলে অবশ্যই সেটা প্রেসিডেন্টের পক্ষে যাবে। কিন্তু একটা বিষয় বুঝতে হবে আপনাকে, মনে করেন যে জর্জিয়া অঙ্গরাজ্যে ইলেক্ট্রল কলেজ রয়েছে সতেরোটা, ধরলাম জর্জিয়া অঙ্গরাজ্যে ইলেক্ট্রল কলেজ রয়েছে সতেরোটা। এখন আপনার এই সতেরোটার মধ্য থেকে সাতটা পাইছে জো বাইডেন আর দশটা পাইছে হলো ডোনাল্ড ট্রাম্প। সাতটা পাইছে জো বাইডেন আর দশটা পাইছে হলো ডোনাল্ড ট্রাম্প। এখন এই সতেরোটা কি? এই সতেরোটা কিন্তু সতেরো জন ব্যক্তি, মানে সতেরোটা জায়গা থেকে সতেরো জন প্রতিনিধি। তো এই সতেরো জন প্রতিনিধির মধ্য থেকে দেখা যায় ওই অঙ্গরাজ্যে ডোনাল্ড ট্রাম্পের যারা সাপোর্টার বা পক্ষ হয়ে যারা প্রতিনিধিত্ব করতেছে তাদের সংখ্যা দশ, আর এই সাতজন হলো জো বাইডেনের। এখন যেহেতু এখানে এই দশজন অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পের প্রতিনিধিরাই বেশি ভোট পেয়েছে, সো এই টোটাল সতেরোটা ইলেক্ট্রাল কলেজ চলে যাবে ডোনাল্ড ট্রাম্পের পক্ষে, মানে টোটাল সতেরোটাই কিন্তু চলে যাবে। মানে এমনটা না যে দশটা পাইছে বলে দশটা যাবে, ওই অঙ্গরাজ্যে সবগুলাই তার কাছে চলে যাবে, মানে তার পকেটে চলে যাবে। এখন এই যে জর্জিয়া অঙ্গরাজ্য থেকে যে আপনার সতেরো জন ব্যক্তি, তারা কিন্তু এই একদিনের জন্য ইলেক্টেড হলো এবং দিন শেষে এভাবে টোটাল মার্কিন যুক্তরাষ্ট্রের পঞ্চাশটা অঙ্গরাজ্য থেকে এই যে পাঁচশো সত্তর জন ইলেক্ট্রাল কলেজ নির্বাচিত এবং এই পাঁচশো সত্তর জন ব্যক্তিরাই নির্ধারণ করবে যে কে প্রেসিডেন্ট হবে। এখন এইখানে একটা বিষয় আগে থেকে ফিক্সড হয়ে যায়, যেহেতু একজন ব্যক্তি ডোনাল্ড ট্রাম্পের প্রতিনিধিত্ব করতেছে, একজন জো বাইডেনের প্রতিনিধিত্ব করতেছে, তার মানে ওই ব্যক্তি জয়ী হওয়া মানে ওখানে ডোনাল্ড ট্রাম্প জয়ী হওয়া, ওই ব্যক্তি জো জো বাইডেনের মনোনীত যিনি ব্যক্তি তিনি জয়ী হওয়া মানে জো বাইডেন জয়ী হওয়া। এ কারণে আমরা দেখি অনানুষ্ঠানিকভাবে কিন্তু আমরা একটা আগে থেকে প্রেসিডেন্ট কে হয়ে যাচ্ছে সেটা কিন্তু আমরা জানতে পারি, মানে তার সমর্থিত যে ব্যক্তি নির্বাচিত হচ্ছে ওই হিসাব করে কিন্তু আমরা কিন্তু হিসাব করে ফেলি যে কে প্রেসিডেন্ট হতে যাচ্ছে। কিন্তু কোনো একজন ব্যক্তি সে দেখা গেলো ডোনাল্ড ট্রাম্পের পক্ষ হয়ে প্রতিনিধিত্ব করছে কিন্তু ডোনাল্ড ট্রাম্পকে সাপোর্ট দিল না, এটা করলেও কিন্তু করতে পারে, যদিও এটা ভেরি রেয়ার, এটা হয় না, এটা হয়তো ইতিহাসে দু একবার হয়েছে, যতদূর মনে হয় যে দু একবার ইতিহাসে হয়েছে, জাস্ট আমার এক্স্যাক্ট হিসাবটা ওই মনে নাই বা এক্স্যাক্ট তথ্যটা মনে নাই, বাট করতে পারে, চাইলে কিন্তু করতে পারে। তাহলে আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারলেন যে সিনেট সদস্যের জন্য প্রত্যেকটা নাগরিকের একটা করে ভোট থাকে, প্রত্যেকটা অঙ্গরাজ্য থেকে দুইজন করে সিনেট নির্বাচন হয়, হাউস অফ রিপ্রেজেন্টেটিভের জন্য একটা করে ভোট থাকে প্রত্যেকটা অঙ্গরাজ্য থেকে, অঙ্গরাজ্যের জনসংখ্যা এবং আকারের উপর ভিত্তি করে এই হাউস অফ রিপ্রেজেন্টেটিভের প্রতিনিধিত্ব থাকে। আর ইলেক্ট্রাল কলেজ এটাও কিন্তু ওই যে জনসংখ্যার উপর এবং একটা রাজ্যের গুরুত্বের উপর বিবেচনা করে কিন্তু ইলেক্ট্রাল কলেজ আনুপাতিক হারে ডিস্ট্রিবিউট করা হয় বা বন্টন করা হয়। আর দিন শেষে একটা অঙ্গরাজ্যে যে মেজরিটি পায় ওই অঙ্গরাজ্যে যতগুলো ইলেক্ট্রাল কলেজ আছে সবই কিন্তু ওই যে মেজরিটি পেলো তার পকেটে কিন্তু চলে যায়। আচ্ছা, এই বিষয়টা আশা করি ক্লিয়ার। এখন যুক্তরাষ্ট্রের যুক্তরাজ্যের আইনসভা নিয়ে আমি একটু ছোট্ট করে আলোচনা করব, যেহেতু আমরা দুইটা জায়গায় আলোচনা করতেছি, যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য, পার্থক্যটা আপনাদেরকে একটু বোঝায়। যুক্তরাষ্ট্রের আইনসভার উচ্চকক্ষের নাম আমরা জানি হাউস অফ লর্ডস, আর নিম্নকক্ষের নাম হলো হাউস অফ কমন্স। এখন এই হাউস অফ লর্ডস এটা যারা মেম্বার থাকে তারা আসলে কিভাবে নির্বাচিত হয়, এখানে কিছু কিছু ইলেকশনের মাধ্যমে আসে, কিছু কিছু রাজা বা রানীর যে সিস্টেমটা আছে না, তো ওই সূত্র ধরে আর কি কেউ কেউ হাউস অফ লর্ডসে আছে বা উচ্চপদস্থ বিভিন্ন সামরিক বা বেসামরিক কর্মকর্তা বা বুদ্ধিজীবী যারা থাকে তারা কিন্তু এই হাউস অফ লর্ডসের সদস্য হতে পারে। এবং এই হাউস অফ লর্ডসে কিন্তু দিন শেষে খুব বেশি কোনো ক্ষমতা নাই, মানে যুক্তরাজ্যের সিনেটে যেমন একটা পাওয়ার আছে, যুক্তরাজ্যের এই হাউস অফ লর্ডসে কিন্তু দিন শেষে অতটা ক্ষমতা নাই। যুক্তরাজ্যের সিনেট কিন্তু অনেক শক্তিশালী, কিন্তু যুক্তরাজ্যের এই যে হাউস অফ কমন্স, এই হাউস অফ কমন্স কিন্তু অনেক বেশি শক্তিশালী। মানে যুক্তরাজ্যের পার্লামেন্টকে বলা হয় ব্রিটিশ পার্লামেন্ট নারীকে পুরুষ, পুরুষকে নারী ছাড়া যে কোনো কিছু করতে পারে। মানে ব্রিটিশ পার্লামেন্টের এত বেশি ক্ষমতা। কেন ক্ষমতা? কারণ যুক্তরাজ্যের আইন অনুযায়ী সেখানে পার্লামেন্টের প্রাধান্যতা, পার্লামেন্টের সুপ্রিমেসি, যেমন বাংলাদেশের আমরা যদি কনস্টিটিউশনাল সুপ্রিমেসি, মানে বাংলাদেশের আইনে কনস্টিটিউশন হলো সর্বোচ্চ আইন, যে কোনো বিষয়ের সাথে যদি কনস্টিটিউশনাল কোনো ল যদি কনফ্লিক্ট করে, যদি ক্লাশ করে, তাহলে ওইটা কিন্তু অবৈধ হয়ে যায়। কিন্তু যুক্তরাষ্ট্রে কিন্তু কোনো লিখিত সংবিধান নাই, সেখানে কিন্তু পার্লামেন্ট যেটা নির্ধারণ করবে, সরি যুক্তরাজ্যে পার্লামেন্ট যেটা নির্ধারণ করবে সেটাই কিন্তু সেখানে চূড়ান্ত সিদ্ধান্ত হিসেবে কাউন্টেড হবে। আরও বিষয় বোঝার আছে, সেটা হলো আমরা বিভিন্ন সময় ক্যাবিনেটের কথা জানি। এখন এই ক্যাবিনেট জিনিসটা কি? ক্যাবিনেট জিনিসটা হলো, এটা মূলত আসছে কেবিন থেকে। মানে কেবিন মানে কি, একটা ছোট্ট যে রুম, লঞ্চ বা ট্রেন, তার যে ছোট যে রুম থাকে সেটাকে আমরা কেবিন বলি। ওখান থেকে মূলত আসছে ক্যাবিনেট। এখন একটা দেশের কিন্তু একটা মিনিস্ট্রি থাকে, মন্ত্রণালয় থাকে, তো অনেকগুলো মন্ত্রণালয় কিন্তু সেই মিনিস্ট্রির সদস্য থাকে, বা যেটাকে আমরা মন্ত্রী পরিষদ সচিবের অধীনে যে আমরা বৈঠকগুলো দেখি বা আমাদের যে মন্ত্রী পরিষদ যেটা দেখি, সেখানে কিন্তু বিভিন্ন মন্ত্রণালয়ের মন্ত্রীরা কিন্তু থাকে। এখন এই যে ক্যাবিনেট, এই ক্যাবিনেটটাও কিন্তু মন্ত্রীদের সমন্বয়ে গঠিত একটি ক্ষুদ্র অংশ। মানে এই ক্যাবিনেটের যারা মোস্ট পাওয়ারফুল এবং ইনফ্লুয়েন্স ইনফ্লুয়েন্সিয়াল যে সকল মিনিস্ট্রি আছে তারা কিন্তু এই ক্যাবিনেটের সদস্য থাকে। মানে এখানে দেখা যায় যে ছোটোখাটো যেসব প্রতিমন্ত্রী, উপমন্ত্রী পর্যায়ের যে সকল ব্যক্তি বা কম গুরুত্বপূর্ণ যে সকল মন্ত্রণালয় আছে, ওই সকল মন্ত্রণালয়ের কোনো ব্যক্তি কিন্তু ক্যাবিনেটের সদস্য থাকে না। ক্যাবিনেটের সদস্য থাকে পররাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, প্রতিরক্ষা মন্ত্রী, অর্থমন্ত্রী, এ ধরনের যারা পাওয়ারফুল মন্ত্রী তারা কিন্তু এই ক্যাবিনেটের সদস্য থাকে। এবং এই ক্যাবিনেট কিন্তু অত্যন্ত শক্তিশালী, ক্যাবিনেটের কিন্তু অনেক বেশি ক্ষমতা রয়েছে। তো যুক্ত পার্লামেন্টের ক্ষেত্রে আসলে মূল ক্ষমতাধর জায়গাটা হলো হাউস অফ কমন্স। এই হাউস অফ কমন্সের মধ্যে আবার সবথেকে বেশি ক্ষমতাধর জায়গা হলো ক্যাবিনেট, কারণ কেউ ক্যাবিনেটের সিদ্ধান্তের বিরোধিতা করতে পারে না। মানে কেউ চাইলেই কোনো অন্য একজন মন্ত্রী এই ক্যাবিনেটের সিদ্ধান্তের বিরোধিতা করতে পারে না। ক্যাবিনেটের কোনো একটা সিদ্ধান্ত, দেখা গেলো আমি ক্যাবিনেটের সদস্য না, এখন আমি মন্ত্রী পরিষদের সদস্য কিন্তু ক্যাবিনেটের সদস্য না, ক্যাবিনেট কোনো একটা সিদ্ধান্ত নিল কিন্তু ওই সিদ্ধান্ত আমি খুশি হতে পারলাম না বা ওই সিদ্ধান্তকে আমি সাপোর্ট করতে পারলাম না, তাহলে আমার কাছে কি ওয়ে থাকবে, মানে আমি কি করতে পারবো? আমাকে তখন পদত্যাগ করে প্রতিবাদ জানাতে হবে। যে কারণে আমরা সবথেকে বেশি দেখি যুক্তরাজ্যের যে কোনো ঘটনাকে কেন্দ্র করে কিন্তু পদত্যাগের ঘটনাটা আমরা খুব ফ্রিকোয়েন্টলি দেখতে পাই। মূলত যে কোনো একটা সিদ্ধান্তে যদি আমি অখুশি হই, ডিসস্যাটিসফাইড হই, তাহলে আমাকে পদত্যাগ করতে হবে বা আমি পদত্যাগ করে সেটার প্রতিবাদ জানাবো। এটা হলো যুক্তরাজ্যের সিস্টেম। তো আশা করি যুক্তরাজ্য এবং যুক্তরাষ্ট্রের ভিতরে পার্থক্যটা আপনারা বুঝতে পেরেছেন। দুইটা জায়গায় দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা, কিন্তু একটা জায়গায় দুইটা কক্ষই কিন্তু শক্তিশালী, একটা জায়গায় বেসিক্যালি একটা নামমাত্র, আর একটা হাউস অফ কমন্স যেটা সেটাই কিন্তু মূলত শক্তিশালী। তো এই দুইটা পার্থক্য বোঝা খুব বেশি গুরুত্বপূর্ণ, এখান থেকে কিন্তু ফ্রিকোয়েন্টলি কোশ্চেন চলে আসে, আশা করি সবাই বুঝতে পারছেন। আর আপনারা যারা আমাদের কোর্সে থাকতে চান তারা এই যে নাম্বারটা আছে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমাদের কোর্সে আপনাদের বাংলা ইংরেজি সাধারণ জ্ঞানের একদম কমপ্লিট প্যাকেজ আকারে আপনাদের প্রস্তুতি কমপ্লিট করিয়ে দিব।